আমার কূড়েঘরে নেমেছে শীতকাল, তুষার জমে আছে ঘরের মেঝে জুড়ে, বরফ পড়ে আছে গভীর ঘন হয়ে পাশের নদী ভরে। বরফ ঠেলে আর তুষার ভেঙে আর দুঠোঁটে রোদ নিয়ে আমার কূড়েঘরে আজ ঘন শীতে কেউ আসুক। আমার গ্রহ জুড়ে বিশাল মরুভূমি, সবুজ পাতা নেই, সোনালি লতা নেই, শিশির কণা নেই, ঘাসের শিখা নেই, জলের রেখা নেই। আমার মরুভূর গোপন কোনো কোণে একটু নীল হয়ে বাতাসে কেঁপে কেঁপে একটি শীষ আজ উঠুক। আমার গাছে আজ একটি কুড়ি নেই, একটি পাতা নেই, শুকনো ডালে ডালে বায়ুর ঘষা লাগে, আগুন জ্বলে ওঠে তীব্র লেলিহান, বাকল ছিঁড়ে ফেরে দুপুর ভেঙে চুরে আকাশ লাল করে। আমার গাছে আজ একটি ছোট ফুল ফুটুক। আমার এ আকাশ ছড়িয়ে আছে ওই পাত টিনের মতো, ধাতুর চোখ জ্বলে প্রখর জ্বালাময়, সে তাপে গলে পড়ে আমার দশ দিক। জল ও বায়ুহীন আমার আকাশের অদেখা দূর কোণে বৃষ্টি সকাতর একটু মেঘ আজ জমুক। আমার কূড়েঘরে নেমেছে শীতকাল, তুষার জমে আছে ঘরের মেঝে জুড়ে, বরফ পড়ে আছে গভীর ঘন হয়ে পাশের নদী ভরে। বরফ ঠেলে আর তুষার ভেঙে আজ দুঠোঁটে রোদ নিয়ে আমার কূড়েঘরে আজ ঘন শীতে কেউ আসুক।